আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালোর দলে আছেন। দীর্ঘ নয় দিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে এই নয় দিন আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি, কারণ ইউটিউব থেকে আমাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, সেই জন্যই আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি। তো এখন থেকে প্রতিদিন নিয়মিত গল্প পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর গল্পের ভিতরে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন গল্পতে যাওয়া যাক।
রাতুল আর আসিফ একটা ঘরে বসে আছে। টেবিলের ওপর একটা বড় ম্যাপ ছড়িয়ে রাখা। ওরা গভীর মনোযোগে ম্যাপটা দেখছে। তাদের পরিকল্পনা স্পষ্ট, পতিতালয়টা ভেঙে সেখানে একটা আশ্রয় কেন্দ্র গড়ে তুলবে। ম্যাপের দাগগুলো ধরে ধরে তারা জায়গাটা চিনিয়ে নিচ্ছে, যেন ঠিকঠাক মতো আশ্রমের কাঠামো দাঁড় করাতে পারে। ঘরটা নিস্তব্ধ, শুধু তাদের স্বপ্নের নকশা আঁকার শব্দ যেন বাতাসে ভাসছে। আসিফ ধীরে ধীরে মাথা তুলে রাতুলের দিকে তাকিয়ে বলল, ভাই, এটা কি নাহিদ হাসনারে? এটা ভাঙা কি সহজ হবে? এমনিতেই এই পতিতালয় আমরা বন্ধ করে দেওয়াতে সে আমাদের ওপর তীব্রভাবে রেগে আছে। এত সহজে কি ভাঙতে দেবে? রাতুল এক মুহূর্ত চুপ থেকে একটু হাসল। তার চোখে আত্মবিশ্বাসের ঝলক। সে শান্ত গলায় বলল, মেঘ দেখে করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। অন্ধকারের পরেই ভালো আসে। এই আলোটা খুঁজতে খুব সহজ হবে না, অনেক সংগ্রাম লাগবে। কিন্তু আমি জানি আমরা এই আলোর দেখা পাব। ঘরে যেন মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। টেবিলের ওপর রাখা ম্যাপটার দিকে তাকিয়ে ওরা দুজন মনে মনে প্রতিজ্ঞা করল, যত বাধাই আসুক, এই পতিতালয়ের জায়গায় আশ্রম গড়বেই তারা। অন্ধকার সরিয়ে আলো আনবেই। আসিফ কিছুক্ষণ চুপ থেকে মাথা নিচু করে বসে রইল। তারপর ধীরে গলায় বলল, ভাই, কাজ শুরু হবে কবে থেকে? রাতুল ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলল, আসিফ, শুভ কাজে দেরি কিসের? কাল থেকেই কাজ শুরু হবে। আসিফ এবার একটু সংকোচ নিয়ে বলল, যদি বাধা আসে তাহলে কি করব? রাতুল চুপচাপ আসিফের দিকে তাকিয়ে রইল। তারপর চেয়ার থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার চোখে কোনো ভয় নেই, বরং এক রকমের তীব্র আগুন জ্বলছে। বাধা? রাতুল একটু থেমে হাসল। বাধা উড়িয়ে ফেলব। আমরা ওদের চোখে চোখ রেখে দাঁড়াবো। ওরা জানুক, আমরা ভয় পাই না। ওরা যদি আমাদের ভাঙতে আসে, আমরাও দাঁতে দাঁত চেপে লড়ব। আসিফ কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর মাথা তুলে বলল, ভাই, যা হবে একসাথে সামলাবো। রাতুল এগিয়ে এসে আসিফের কাঁধে হাত রাখল, তাহলে তৈরি থাক। কাল নতুন সূর্য উঠবে। সেই সূর্যটা আমাদের জন্য উঠবে, যারা মুক্তি চায় তাদের জন্য উঠবে। ঘরের বাতাস ভারী হয়ে গেল, যেন একটা ঝড় আসার আগেই নিস্তব্ধতা নেমে এসেছে। কিন্তু সেই নিস্তব্ধতার ভেতরেও রাতুল আর আসিফের চোখে ঝলক দিচ্ছিল এক অসম লড়াইয়ের অদম্য সাহস। ঠিক আছে ভাই, আমি এখন আসি। কাল দেখা হবে। আল্লাহ হাফেজ বলে চলে গেল আসিফ। রাতুল ফোঁস করে শ্বাস নিল। ঠিক তারপরে ধীরে পায়ে সে রুমের দিকে গেল। গিয়ে দেখল চৈতি জানালার দিকে বাহিরে তাকিয়ে আছে। রাতুল রুমে ঢুকে একটু কেশে তার উপস্থিতি বোঝালো। ঘাড় ফিরিয়ে রাতুলের দিকে তাকিয়ে বলল, কিছু বলবেন? রাতুল একটু চুপ থেকে বলল, চৈতি, তোমাকে দেওয়া কথা রাখতে চলেছি। কাল পতিতালয় ভাঙা হবে, আর তুমি দাঁড়িয়ে থেকে দেখবে। রাতুলের কথা শুনে চৈতি জানালার দিকে তাকিয়ে আছে, যেন অন্ধকার রাতটা কাটার অপেক্ষা। রাতুল এক ধাপ এগিয়ে এলো, তবে তাদের মাঝে কিঞ্চিৎ পরিমাণে দূরত্ব বজায় রেখে। দুজনের মাঝে চুপ থাকা যেন এক অদৃশ্য প্রতিযোগিতা, যেখানে শব্দের প্রয়োজন নেই, শুধু অনুভূতির গভীরতা যথেষ্ট। সঙ্গত কারণেই এই নীরবতা বেশ কিছু সময় ধরে ভেঙে না পড়ল। অবশেষে রাতুল নিজেকে সংবরণ করে চৈতিকে বলল, চৈতি, তোমার হাত দুটো ধরতে খুব ইচ্ছে হচ্ছে। তোমার অনুমতি পেলে খুব শান্তি পাব। চৈতির কোনো প্রশ্ন ছিল না। তার হাতটি কিছুক্ষণ অস্থিরতা কাটিয়ে নিজ থেকে রাতুলের দিকে বাড়িয়ে দিল। এই এক স্নিগ্ধ প্রস্তাব না, হাতের স্পর্শে তাদের দূরত্ব মুছে যেতে লাগল, যেন পৃথিবীটা তাদের চারপাশে থেমে গেছে। রাতুল সেই হাতটি ধরতে গিয়েই অনুভব করল, তার ভেতরে যেন এক তীব্র ঝড় বয়ে যাচ্ছে। প্রতিটি রক্তরেখা যেন সাড়া দিচ্ছে। চোখ বন্ধ করে সে সেই মুহূর্তটাকে নিজের মনের অন্দরে আঁকতে চাচ্ছিল, যেন পৃথিবীর থেকে সরে গিয়ে তার চারপাশে কেবল একটি ছবি ছিল, যা শুধু সে আর চৈতি ছাড়া আর কেউ দেখতে পাবে না। একটি গভীর শ্বাস নিয়ে রাতুল বলল, চৈতি, তোমার আগমনটা ছিল আমার জীবনের শেষ ধ্বংসের প্রান্ত, যেন এক নিষ্ঠুর সমাপ্তি। তোমার উপস্থিতি ছিল সেই চৈত্র মাসের কালবৈশাখীর ঝড়ের মতো, যার তীব্রতায় পুরো পৃথিবী বিপর্যস্ত হয়ে যায়। তোমার চোখের মাঝে যে দৃষ্টি ছিল, তাতে আমার পাপী সত্তা বিলীন হয়ে গিয়েছিল, যেন এক মৃদু স্রোতের ধাক্কায় পাথরও গলে যায়। রাতুল থেমে গিয়ে এক নিঃশ্বাসে বললেন, কোন গোপনে আমি আমার মনটাকে হারিয়ে ফেলেছি, আমি বুঝতে পারিনি। যদি আমাকে জিজ্ঞাসা করো প্রেম মানে কি, আমি শুধু একটিই বলবো, তুমি। তুমি আমার জীবনের নিঃশব্দ রাগ ছিলে, কিন্তু তুমি আমার মধ্যে শান্তির গানও গেয়েছিলে। হাজার ক্লান্তির মাঝে যখন তোমাকে ভাবি, তখন মনে হয় সবকিছু থেমে গেছে। প্রতিটি নিঃশ্বাস যেন তোমার নাম ছাড়া আর কিছুতেই পূর্ণ হয় না। তুমি সেই অপূর্ণ ভালোবাসা, যা কখনো পূর্ণ হবে না, কিন্তু তার মধ্যে এক গভীর প্রশান্তি রয়েছে। রাতুলের কথা যেন সময়ের সীমা ছাড়িয়ে গিয়েছিল। প্রতিটি শব্দ ছিল এক গভীর আবেগ, এক অদৃশ্য শক্তিশালী বন্ধন, যা শুধু তারা দুজনই অনুভব করতে পারছিল।
চৈতির চোখের মাঝে রাতুলের একমাত্র প্রেম ভালোবাসা স্মৃতি হয়ে অনন্তকাল ধরে স্মরণীয় হয়ে রইল। রাতুলের অন্ধকার কাটতে না কাটতেই পূর্ব আকাশে সূর্য উঠেছে। নতুন ভোরের আলোয় সোনালি আভা ছড়িয়ে পড়ছে চারপাশে। আজকের সকালটা যেন এক অন্যরকম, বাতাসে অদ্ভুত এক আবেগের সুর। রাতুল, চৈতি আর আসিফ তিনজন একসঙ্গে পথে বেরিয়েছে। আজ তাদের গন্তব্য সেই অভিশপ্ত জায়গা, যেখানে বছরের পর বছর অন্যায়ের ছায়া পড়েছিল। আজ সেই জায়গায় শেষ দিন। গাড়ির জানালা দিয়ে চৈতি বাহিরের দিকে তাকিয়ে আছে। সূর্যের আলো তার চোখে এসে লাগছে, কিন্তু সে যেন অন্য কিছু দেখছে। অতীতের করুণ স্মৃতিগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে, আর তার জায়গায় নতুন আশার আলো জ্বলছে। রাতুল গাড়ির ভেতরে গম্ভীর হয়ে বসে আছে। তার মুখে এক ধরনের কঠিন দৃঢ়তা। তার এই সিদ্ধান্তে শুধু একটি পরিবর্তন নয়, এটি এক প্রতিজ্ঞা, একটি সমাজকে বদলে দেওয়ার প্রথম ধাপ। আসিফ সামনের সিটে বসে গাড়ি চালাচ্ছে। তার চোখেও একরাশ উত্তেজনা, তার কণ্ঠে আত্মবিশ্বাস। আজ একটা ইতিহাস তৈরি হবে ভাই। রাতুল এক পলক চৈতির দিকে তাকিয়ে বলল, তুমি দাঁড়িয়ে থেকে দেখবে চৈতি, কিভাবে এক অন্ধকার অধ্যায়ের ইতি ঘটবে আর নতুন আশার দ্বার খুলবে। চৈতি কোনো কথা বলল না, শুধু নিঃশব্দে মাথা নেড়ে সম্মতি জানালো। তার হৃদয়ের গভীরে যেন এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ছে। গাড়ি ছুটে চলছে, সামনে অপেক্ষা করছে এক নতুন ভোর, এক নতুন শুরু। গাড়ি এসে থামল সেই জায়গায়, যেখানে দাঁড়িয়ে আছে বছরের পর বছর ধরে গড়ে ওঠা অন্যায়ের প্রাচীর। সূর্যের আলো ততক্ষণে পুরোপুরি ছড়িয়ে পড়েছে, কিন্তু সেই জায়গাটা এখনও যেন অন্ধকারেই ঢেকে আছে। চৈতি গাড়ি থেকে নেমে ধীরে পায়ে সামনে এগিয়ে এলো। তার চোখে এক অদ্ভুত অনুভূতির ঝলক, যেন সে নিজের চোখেই দেখছে কত শত মেয়ে এখানে বন্দী ছিল, স্বপ্নহীন জীবন কাটিয়েছে। আর সেই অন্যায়ের শেষ। রাতুল শক্ত গলায় বলল, ভাঙ্গো, একটাও ইট যেন অবশিষ্ট না থাকে। এক পাশে দাঁড়িয়ে আছে বিশাল এক বুলডোজার, প্রস্তুত ধ্বংসের নির্দেশ মুছে ফেলার জন্য। শ্রমিকরা অপেক্ষায় আছে শুধু রাতুলের একটা ইশারার জন্য। রাতুল গভীর দৃষ্টিতে ভবনটার দিকে তাকিয়ে বলল, শুরু করো। বুলডোজারের ইঞ্জিন গর্জে উঠল। কয়েক সেকেন্ডের মধ্যে বিশাল শাবলের মতো ফলা এগিয়ে গিয়ে প্রথম আঘাত করল দেয়ালে। কংক্রিটের চাঙড় গুঁড়িয়ে পড়তে লাগল ধুলোর স্রোতে। চৈতি পাশে দাঁড়িয়ে নীরবে দেখছে। ধুলোর ঝাঁঝালো গন্ধ নাকে লাগছে, কিন্তু তার চোখে জল আটকে রাখতে পারল না। এই দেয়ালগুলো তার মতো কত মেয়েকে বন্দী করে রেখেছিল। আজ সেই দেয়াল ভেঙে পড়ছে, সাথে সাথে ভেঙে যাচ্ছে একটা কালো অধ্যায়। আসিফ পাশ থেকে বলল, ভাই, শেষ হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পর এখানে শুধু ধ্বংসস্তূপ থাকবে। রাতুল ধীরে ধীরে মাথা ঝাঁকিয়ে বলল, না, এখানে শুধুই ধ্বংসস্তূপ থাকবে না আসিফ। এখানে গড়ে উঠবে একটি নতুন ভবন, একটা নতুন আশ্রয়। বুলডোজারের প্রতিটি আঘাতে ভবনটা ধসে পড়ছে, আর চৈতির চোখের সামনে একটা স্বপ্ন স্পষ্ট হয়ে উঠছে। পতিতালয়ের শেষ ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে সেই অনুভূতি করল, আজ সত্যিই একটা নতুন সূচনা হলো। ঠিক তখনই গুঞ্জন শুরু হলো চারদিকে। সাংবাদিকদের ভিড় দেখা গেল। প্রেস মিডিয়া এসে গেছে। মাইক্রোফোন হাতে সাংবাদিকরা এগিয়ে আসছে। ক্যামেরাগুলো দ্রুত চলতে শুরু করেছে। একাধিক চ্যানেলের রিপোর্টারদের ভিড় জমে গেছে সামনে। একজন এগিয়ে এসে বলল, মিস্টার রাতুল আহমেদ, এই পতিতালয় ধ্বংসের পেছনে আপনার মূল উদ্দেশ্য কী? সরকার কি এই উদ্যোগে কোনোভাবে জড়িত? রাতুল ধীরে চোখে সাংবাদিকদের দিকে তাকাল। তারপর একপাশে ধূলিধূসরিত ভবনটার দিকে ইঙ্গিত করে বলল, এটা শুধুমাত্র একটি দালান ছিল না, এটা ছিল নারীদের বন্দিশালা। এখানে কত জীবন শেষ হয়ে গেছে, তার কোনো হিসাব আছে? আমরা সেই অন্ধকার অধ্যায় মুছে ফেলতে এসেছি। আরেকজন জিজ্ঞেস করল, এটা তো ব্যক্তিগত উদ্যোগ, তাহলে এত বড় কাজ কীভাবে করছেন? আসিফ পাশে দাঁড়িয়ে বলে উঠল, আমরা শুধু ধ্বংস করছি না, এখানে একটা নতুন ভবিষ্যৎ গড়তে যাচ্ছি। খুব শিগগিরই এখানে একটি আশ্রয়কেন্দ্র গড়ে উঠবে, যেখানে নির্যাতিত নারীরা নতুন করে বাঁচার সুযোগ পাবে। চৈতি চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি। তার দিকে মাইক্রোফোন এগিয়ে দিল এক সাংবাদিক। আপনি কি এই উদ্যোগের অংশ? চৈতি এক মুহূর্ত চুপ থেকে বলল, আমি এখানে একদিন বন্দী ছিলাম। আজ আমি দাঁড়িয়ে দেখছি এই দেয়ালগুলো ধসে যাচ্ছে। শুধু একটা ভবন নয়, একটা দুঃস্বপ্ন শেষ হয়ে যাচ্ছে আজ। চারপাশের ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠছে, গুঞ্জন বাড়ছে, কিন্তু রাতুল নিশ্চুপ। তার চোখে এখন শুধুই একটাই স্বপ্ন, এই জায়গাটা একদিন নতুন আশার প্রতীক হয়ে উঠবে। একজন সাংবাদিক ক্যামেরার সামনে দাঁড়িয়ে স্পষ্ট গলায় প্রশ্ন করল, মিস্টার রাতুল, আপনার পাশে দাঁড়িয়ে থাকা এই মেয়েটি কে? ওনার সাথে আপনার সম্পর্ক কী? সবার চোখ এখন রাতুলের দিকে। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছে, মাইক্রোফোনগুলো তার মুখের সামনে এগিয়ে আসছে। রাতুল চুপচাপ একবার চৈতির দিকে তাকাল। চৈতির চোখে এক ধরনের স্বাভাবিক ভাব, যেন এই প্রশ্নের উত্তর সে নিজেও জানতে চায়। এক মুহূর্ত অপেক্ষার পর রাতুল ধীর কণ্ঠে বলল, ও আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমার হৃদয়ের সেই অংশ, যা আমি কাউকে বুঝিয়ে বলতে পারব না। সাংবাদিকরা আরও উৎসাহী হয়ে উঠল, মানে আপনি বলতে চাইছেন উনি আপনার— রাতুল একটুও বিচলিত হলো না। তার ঠোঁটে হালকা হাসি, চোখে ধীরতা। যাকে একবার আমার জীবনে গ্রহণ করেছি, তাকে প্রশ্নের খাঁচায় পুরো পরিচয় দিতে চাই না। ও আমার সাথেই থাকবে, আজীবন। ও আমার অর্ধাঙ্গিনী। তার কণ্ঠের ধীরতায় মুহূর্তেই চারপাশে ফিসফাস শুরু হয়ে গেল।
ক্যামেরার ফ্ল্যাশবাক জ্বলে উঠল একের পর এক। একজন সাংবাদিক সামনে এগিয়ে এসে প্রশ্ন করল, মিস্টার রাতুল, তাহলে এতদিন কেন জানাননি? আর ম্যামের মুখটা একটু দেখাতে বলুন, আমরা ওনার পরিচয়টা জানতে চাই। এই প্রশ্ন শুনে রাতুলের চোখ ধীরে ধীরে কঠিন হয়ে উঠল। মুহূর্তের মধ্যেই তার কণ্ঠে বজ্রধ্বনির মতো গর্জন ফুটে উঠল, আমার অর্ধাঙ্গিনীকে আমি দেখাবো, বাহিরে কাউকে দেখাবো না। আমার বুকের বাঁ পাঁজর দিয়ে বিধাতা যাকে সৃষ্টি করেছেন, তাকে সমাজের সামনে উন্মুক্ত করা আমার জন্য পাপ। আমার বউ আমার ঘরের সৌরভ, আমার সম্মান, আমার আত্মার প্রশান্তি। তাকে অসম্মান করার স্পর্ধাও আমার নেই। তার কথায় যেন মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে গেল। চারদিকে নিস্তব্ধতা নেমে এলো। ক্যামেরার ফ্ল্যাশ থেমে গেল, আর সাংবাদিকদের মুখে কোনো কথা নেই। রাতুলের ধীরতা আর চৈতির শান্ত চোখের ভাষা যেন বাতাসে ভেসে থাকল। হঠাৎ করেই ভিড় চিরে উকিল আর পুলিশের দল নিয়ে সামনে এসে দাঁড়ালো এক লোক, নাহিদ হাসান। চোখে ঠান্ডা কিন্তু চাতুর্যময় দৃষ্টি, হাতে কাগজের ফাইল, মুখে বিজয়ীর হাসি। তিনি মিডিয়ার সামনে কাগজ উঁচিয়ে বললেন, মিস্টার রাতুল আহমেদ, আপনি কি জানেন এই জায়গাটা আমার? সরকারের অনুমোদন ছাড়া আপনি এই আপনি এই স্থাপনা ভাঙতে পারেন না। এটি বেআইনি। আমি আপনার বিরুদ্ধে মামলা দিচ্ছি। তার কথা শেষ হতে না হতেই চারপাশে ফিসফাস শুরু হয়ে গেল। সাংবাদিকরা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে রাতুলের দিকে। কিন্তু রাতুল একটুও বিচলিত হলো না, বরং ঠোঁটের কোণে এক ধরনের বাঁকা হাসি ফুটিয়ে ধীর স্থির কণ্ঠে বললেন, আপনার কাগজপত্র নিয়ে এত উত্তেজিত হওয়ার কিছু নেই, মিস্টার নাহিদ হাসান। আমি আগেই অ্যান্টিসিপেটরি বের করিয়ে রেখেছি। তারপর কয়েক ধাপ এগিয়ে এসে মিডিয়ার সামনে চোখে চোখ রেখে বলল, আপনি বলছেন এই জায়গাটা আপনার? তাহলে আপনি স্বীকার করেছেন যে এতদিন এই জায়গাটার মালিক আপনিই ছিলেন। তার মানে বছরের পর বছর ধরে এই পতিতালয় আপনার আওতাধীন ছিল? মুহূর্তেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। ক্যামেরার লেন্সগুলো এখন নাহিদ হাসানের দিকে ঘুরে গেছে। রাতুল আরেক ধাপ এগিয়ে এসে কঠোর স্বরে বলল, আপনি যখন এতদিন এই জায়গার মালিক ছিলেন, তখন কেন কিছু করেননি? সরকারের অনুমোদন ছাড়াই আমার এই জায়গাটা ভাঙতে হলো কেন? কেন আপনার কাছ থেকে কোনো পদক্ষেপ আসেনি? রাতুলের সরাসরি প্রশ্নে নাহিদ হাসান হকচকিয়ে গেল। তার মুখের হাসি মিলিয়ে গিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়ল। সাংবাদিকরা একের পর এক ক্যামেরার ফ্ল্যাশ মারছে, মাইক্রোফোন এগিয়ে দিচ্ছে তার দিকে। কিন্তু নাহিদ হাসান কিছু বলতে পারল না। শুধু কাগজগুলো শক্ত করে মুঠোতে চেপে ধরে দাঁড়িয়ে রইল। সমাজের সামনে তার মুখোশটা যেন খসে পড়তে শুরু করছে।
নাহিদ হাসান মুখে কৃত্রিম কঠোরতা রাখার চেষ্টা করলেও তার কপালের ঘাম আর হাতের অনবরত কাঁপুনি স্পষ্ট করে দিচ্ছিল যে সে চাপে পড়ে গেছে। সাংবাদিকরা মুহুর্মুহু প্রশ্ন ছুড়ে দিচ্ছিল, কিন্তু সে কোনো সুস্পষ্ট উত্তর দিতে পারছিল না। রাতুল এক পা এগিয়ে এসে নির্লিপ্ত স্বরে বলল, আপনার নীরবতাই যথেষ্ট, মিস্টার নাহিদ হাসান। এই জায়গাটার অন্ধকার অতীত আপনি নিজেই স্বীকার করেছেন। আর আপনার মতো লোকের কাছ থেকে নৈতিকতার ভাষণ শোনার কোনো ইচ্ছা আমার নেই। তারপর চারপাশের সাংবাদিকদের উদ্দেশ্য করে বলল, আমি আপনাদের সামনে আজ একটা সত্য উন্মোচন করলাম। এই জায়গাটা এতদিন ধরে অবৈধ কার্যকলাপের কেন্দ্র ছিল, আর এর পেছনের মানুষগুলো ছিল সমাজের উচ্চবিত্তরাই। এখন এটাকে বদলানোর সময় এসেছে। সাংবাদিকদের ভিড়ে দাঁড়িয়ে থাকা একটি মেয়ে সামনে এসে দাঁড়াল। তার চোখে মুখে ভয় আর দ্বিধার ছাপ স্পষ্ট, কিন্তু কণ্ঠস্বরে ছিল সাহসের ঝলক। সাংবাদিক প্রশ্ন ছুড়ে দিল, আপনি কি বলতে পারেন নাহিদ হাসানের এই জায়গায় আসা যাওয়া ছিল কিনা? মেয়েটি এক মুহূর্ত থেমে চোখ বন্ধ করে যেন সমস্ত ভয় কাটিয়ে উঠে ধীর কণ্ঠে বলল, হ্যাঁ, সে এখানে বহুবার এসেছে। তার মতো আরও অনেক প্রভাবশালী মানুষ এই অন্ধকার ঘরেতে রাত কাটিয়েছে। এই কথা শোনা মাত্রই নাহিদ হাসান প্রচণ্ড রেগে গিয়ে গর্জে উঠল, ও কি বলবে? ও নিজেই একজন পতিতা। হাজার পুরুষের সামনে নিজেকে বিক্রি করেছে। নিজের পোশাকের ঠিক নেই, চরিত্রের ঠিক নেই। ওর কথা কেউ বিশ্বাস করবে? তার কণ্ঠে তাচ্ছিল্য, চোখে মুখে ঘৃণা, যেন সে এই মেয়েটিকে অস্বীকার করে তার সত্য গোপন করতে চাইছে। ঠিক তখনই রাতুল এক ধাপ এগিয়ে এসে বজ্রকণ্ঠে বলল, পতিতা কারা তৈরি করে, মিস্টার নাহিদ হাসান? আপনি, আমি। সমাজের তথাকথিত উচ্চবিত্ত মানুষরা। আজ যাকে আপনি ঘৃণার চোখে দেখছেন, এক সময় তার দেহের উত্তাপে নিজেকে তৃপ্ত করেছেন। আজ সে নোংরা, কারণ সে সত্যটা বলে দিয়েছে। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সাংবাদিকদের ক্যামেরা একের পর এক ক্লিক করছে। সবাই নিঃশব্দে রাতুলের কথা শুনছে। রাতুল চোখ রাঙিয়ে বলল, একটা নারী কোন পেশায় আছে সেটা মুখ্য নয়। মূল বিষয় হলো সে একজন মানুষ। আমাদের সমাজ, আমাদের পুরুষরা তাকে পতিতা বানিয়েছে, তার শরীরকে পণ্য করেছে, তার জীবনকে নরকে পরিণত করেছে। আজ তাকে আপনি ধিক্কার দিচ্ছেন, লজ্জা হওয়া উচিত আপনার। তার কণ্ঠ ক্রমশ কঠিন হয়ে উঠল, একটি মেয়ে কী পোশাক পরবে সেটি ঠিক করার অধিকার আপনার নেই, আমারও নেই। নারীর সম্মান পোশাকে নয়, সম্মান নির্ভর করে সম্মান নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর। ধর্ষণ পোশাকের জন্য হয় না, ধর্ষণ হয় নোংরা মানসিকতার জন্য। আগে আপনার মানসিকতা পরিবর্তন করুন, তারপর সমাজ বদলানোর কথা বলবেন। চারপাশ নিস্তব্ধ। এক মুহূর্তের জন্য মনে হলো বাতাসও থমকে গেছে। নাহিদ হাসান কোনো উত্তর খুঁজে পেল না।
সে ফুঁসে উঠতে চাইল, কিন্তু তার কথাগুলো আটকে গেল গলায়। সাংবাদিকদের ফ্ল্যাশলাইটের আলোয় তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এই বলে সে একপাশে দাঁড়িয়ে বুলডোজার চালানোর নির্দেশ দিল। ভারী ইঞ্জিনের শব্দে বাতাস কেঁপে উঠল, আর সেই সঙ্গে নাহিদ হাসানের মুখেও ভয় ফুটে উঠল। চৈতি দূর থেকে দাঁড়িয়ে তাকিয়ে ছিল। তার চোখে জল, কিন্তু তা আনন্দের। এতদিনের অবরুদ্ধ কান্নাগুলো যেন ভেতরে থরথর করে কাঁপছিল। আজ সে স্বচক্ষে দেখছে, একটা অন্ধকার অধ্যায়ের অবসান হচ্ছে। আসিফ পাশ থেকে ফিসফিস করে বলল, ভাই, এবার নাহিদ হাসান শেষ। এত সাংবাদিকের সামনে তার মুখোশ খুলে গেছে। রাতুল মৃদু হেসে বলল, সে শেষ হয়েছে অনেক আগেই আসিফ। আজ শুধু প্রমাণ হলো। বুলডোজারের ভারী আওয়াজের সঙ্গে সঙ্গে পতিতালয়ের দেয়াল ধসে পড়তে লাগল। ধুলোর ঝড় উঠল, আর সেই ধুলোর আড়ালে এক নতুন আশার সূচনা হতে থাকল। বেলকনিতে দাঁড়িয়ে আছে চৈতি, সন্ধ্যার আকাশের দিকে তাকিয়ে। গাঢ় নীল আকাশের বুক জুড়ে লালচে কমলা আভা ছড়িয়ে পড়ছে। হালকা বাতাস বইছে। সে নির্বাক দৃষ্টিতে আকাশ দেখছে, যেন হারিয়ে গেছে কোনো গভীর রাস্তায়। রাতুল এসে চুপচাপ তার পাশে দাঁড়ালো। কিছুক্ষণ চৈতির শান্ত মুখটা দেখল, তারপর আস্তে ধীরে জিজ্ঞেস করল, কি হয়েছে, মন খারাপ? চৈতি চোখ নামিয়ে নিয়ে মৃদু স্বরে বলল, হুট করে মা বাবার কথা মনে পড়ছে। ওনাদের কবরটা দেখতে ইচ্ছে করছে এমপি আহমেদ। অনেকদিন হলো ওনাদের কবর দেখি না, জিয়ারত করাও হয় না। রাতুল গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল চৈতির মুখের দিকে। তার কণ্ঠে বিষণ্ণতা রাতুল অনুভব করতে পারল। তুমি যেতে চাও? চৈতি চুপ করে রইল। রাতুল হালকা হেসে বলল, যাও, গিয়ে রেডি হয়ে নাও। আমরা এখনই বেরিয়ে যাব, সমস্যা নেই। আমার মুখে মাস্ক থাকবে, আর সাথে কোনো বডিগার্ডও থাকবে না। একদম সাধারণভাবে যাব। চৈতির ঠোঁটের কোণে হালকা হাসির রেখা ফুটে উঠল। রাতুল চৈতির মুখে সেই হাসিটা দেখেই শান্তি অনুভব করল। চৈতি ধীরে ধীরে রুমের দিকে পা বাড়ালো। আলমারি খুলে একটা ভালো জামা আর বোরখা পরে নিল। তারপর ওয়াশরুমের দিকে এগিয়ে গেল প্রস্তুতি নিতে। চৈতি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো বোরকা পরে, কিন্তু মাথার হিজাবটা ঠিক করতে একটু সমস্যা হচ্ছিল। এমন সময় রাতুল ব্যস্ত পায়ে বেলকনি থেকে রুমে এসে পৌঁছালো। চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে রাতুল চৈতির কাছে এগিয়ে হিজাবটা হাতে নিয়ে তার মাথায় যত্ন সহকারে পরিয়ে দিল। চৈতির চোখে এক ধরনের শান্তি ও আস্থার আলো ফুটে উঠল। রাতুল আয়নার সামনে দাঁড়িয়ে পাঞ্জাবির হাতা গুটিয়ে নিল। কালো রঙের সরল ডিজাইনের পাঞ্জাবি, কোনো বাড়াবাড়ি নেই, তবুও তার ব্যক্তিত্বে একটা আলাদা দৃঢ়তা এনে দিয়েছিল।
কোনো কথা হলো না তাদের মধ্যে, একটি বাক্যও নয়। শুধু দুজনের মাঝে ছড়িয়ে রইল এক গভীর নীরবতা। চৈতি দরজার দিকে পা বাড়াল, রাতুল পেছনে পেছনে এগিয়ে এলো। গাড়ির দরজা খুলতেই চৈতি চুপ করে বসে পড়ল। রাতুলও পাশের আসনে বসল। ইঞ্জিন চালু করল, আর গাড়িটা ধীর গতিতে বেরিয়ে গেল শহরের কোলাহলের দিকে। সন্ধ্যার ব্যস্ত ঢাকা। রাস্তার প্রতিটি মোড়ে গাড়ির লম্বা সারি। রাস্তায় থেমে থাকা রিকশা আর পথচারীদের আনাগোনা। ট্রাফিক সিগন্যালে আটকে থাকা গাড়িগুলো ধীরে ধীরে এগোচ্ছে। রাতুল একবার পাশ ফিরে তাকাল চৈতির দিকে। চৈতি জানালার কাচ নামিয়ে দিয়েছে, বাইরে তাকিয়ে আছে বাইরে তাকিয়ে আছে স্থির দৃষ্টিতে। কোথাও কোনো কথা নেই। তবুও চারপাশের কোলাহলের মাঝেও ওদের মাঝে এক ধরনের বোঝাপড়া স্পষ্ট হয়ে আছে, শব্দ ছাড়াই। গাড়িটা বনানী ক্রস করতেই শুরু হলো সেই চিরচেনা যানজট। চারপাশে থমকে থাকা গাড়ির দীর্ঘ লাইন, ক্লাক্সনের অবিরাম চিৎকার, মোটরসাইকেলের বিশ্রী শব্দ, সব মিলিয়ে এক জটিল অবস্থা। চৈতি ক্লান্ত চোখে জানালার বাইরে তাকিয়ে রইল। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ফল বিক্রেতা, রিকশাওয়ালা, ফুটপাতে বসা ভিক্ষুক সবকিছু তার চোখে ধরা দিল। কিন্তু মনোযোগ কোথাও স্থির হলো না। প্রায় তিরিশ মিনিট ধরে থেমে থেমে চলার পর তারা অবশেষে গাবতলী পার হলো। হালকা শ্বাস ফেলল রাতুল। আর একটু এগোলে শহরের কোলাহল থেকে বের হয়ে আসতে পারব। তারপর গ্রামের পথ ধরব। চৈতি শুধু মাথা ঝাঁকাল। শহরের ব্যস্ততা পেছনে ফেলে তারা যখন সাভারের শেষ প্রান্তে ছাড়িয়ে গেল, তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। চারপাশে আলো-আঁধারের খেলা। গাড়ির জানালা দিয়ে হালকা শীতল বাতাস চৈতির চুল এলোমেলো করে দিল। তার চোখের দৃষ্টি গভীর হয়ে এল। শহর থেকে গ্রামে ফেরার অনুভূতি যেন এক অন্যরকম। কিছুক্ষণ পরই গাড়িটা ছোট্ট বাজার পেরিয়ে কাঁচা রাস্তার মুখে এসে থামল। রাতুল এবার প্রথম চৈতির দিকে তাকিয়ে বলল, পৌঁছে গেছি। চৈতি একবার সামনে তাকিয়ে দেখল সাইনবোর্ড, কাঞ্চনপুর গ্রাম। তার চোখের ভেতর এক অজানা অনুভূতি খেলা করল। দীর্ঘ শ্বাস ছেড়ে ধীরে ধীরে দরজা খুলে গাড়ি থেকে নামল। চারপাশে এক অদ্ভুত নীরবতা। দূরে একটি কুকুরের ঘেউ ঘেউ শোনা যাচ্ছে। মাঝে মাঝে হালকা বাতাসে নারকেলের পাতা খসখসের শব্দ ভেসে আসছে। রাতুল গাড়ির দরজা বন্ধ করে এক মুহূর্ত দাঁড়িয়ে রইল। তারপর কোনো কথা না বলে এগিয়ে গেল সামনে। চৈতি একবার চারপাশটা দেখল। কতদিন পর এখানে আসা, একটু অদ্ভুত অনুভূতি তার ভেতরে কাজ করছে। এই মাটির প্রতিটি ধুলোবালি যেন তার চেনা। তবুও আজ সবকিছু যেন কেমন অচেনা লাগছে। রাতুল নীরবে পথ দেখিয়ে এগিয়ে চলল। চৈতি তার পেছনে হাঁটতে শুরু করল। কয়েক কদম হাঁটতেই একটা পুরনো লোহার গেট দেখা গেল।
গেটের ওপাশে বিশাল একটা বটগাছ, তার ছায়ায় ঢাকা পড়েছে একটা ছোট্ট কবরস্থান। চৈতি দাঁড়িয়ে পড়ল গেটের সামনে। তার বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। এখানেই তার মা বাবা শুয়ে আছেন চিরনিদ্রায়। চৈতি ভিতরে ঢুকল। মাটির ওপর ঘাস জন্মে গেছে, কয়েকটা শুকনো পাতা ছড়িয়ে আছে এদিক ওদিক। সে হাঁটু গেড়ে বসে পড়ল, হাত বাড়িয়ে কবরের ওপর রাখল। কোনো শব্দ নেই, কেবল নিঃশব্দ কান্না গড়িয়ে পড়ছে তার চোখ থেকে। রাতুল একটু দূরে দাঁড়িয়ে দেখল। সে জানে, এই মুহূর্তে কোনো কথা বলার প্রয়োজন নেই, শুধু এই নীরবতাটুকুই যথেষ্ট। রাতুল কিছুক্ষণ চৈতির দিকে তাকিয়ে থাকল, তারপর ধীরে পিছনে ফিরল। কবরস্থানের ঠিক পাশেই একটা পুরনো মসজিদ, ছোট্ট, সাদামাটা, কিন্তু খুব পরিচ্ছন্ন। মসজিদের চারপাশে নারকেল গাছ আর কাঁঠাল গাছের চারি। এক পাশে রাখা অজুখানা, সামনে বিস্তৃত উঠান, আর মূল দরজার ওপরে নীল রঙের নাম ফলক, নুরজাহান জামে মসজিদ। রাতুল ধীরে পায়ে মসজিদের ভিতরে ঢুকল। মসজিদের ভেতরে একটা নরম প্রশান্তির অনুভূতি আছে। মেহগনির কাঠের মিহি খোদাই করা মিম্বারটা একপাশে দাঁড়িয়ে আছে। ভেতরে কয়েকটা সাদা জায়নামাজ বিছানো, আর দেয়ালে ঝুলানো ক্যালেন্ডার নামাজের সময়সূচি লেখা। ভাগ্যক্রমে ইমাম সাহেব এখানেই ছিলেন। বয়স পঞ্চাশের কোঠায়, মাথায় সাদা টুপি, মুখে হালকা দাড়ি, গায়ে সাদা পাঞ্জাবি ও পায়জামা। তিনি মসজিদের একপাশে বসে কুরআন তেলাওয়াত করছিলেন। রাতুল ভদ্রভাবে এগিয়ে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম হুজুর। ইমাম সাহেব মাথা তুলে তাকালেন, শান্ত গলায় জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম বাবা। বলো বাবা, কি সাহায্য করতে পারি? রাতুল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার স্ত্রী অনেক দিন পর তার বাবা মায়ের কবর জিয়ারত করতে এসেছে। আমি চাইছিলাম আপনি যদি কিছু দোয়া পড়ে দিতেন। ইমাম সাহেব স্নিগ্ধ দৃষ্টিতে রাতুলের দিকে তাকালেন। নিশ্চয় বাবা, কবর জিয়ারত বড় সওয়াবের কাজ। চলো যাই। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। কুরআন শরীফটা আলমারিতে রেখে মসজিদ থেকে বেরিয়ে এলেন। রাতুল তার পাশে পাশে চলল। চৈতি তখনও কবরের সামনে বসে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে। ইমাম সাহেব এসে কাছে দাঁড়ালেন। চৈতি একটু নড়ে চড়ে বসল, চোখের পানি মুছে নিল। ইমাম সাহেব নরম কণ্ঠে বললেন, বিটি, মন শক্ত করো। আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা সবাই দুনিয়া থেকে চলে যাই। এসো সবাই মিলে দোয়া করি। তারপর তিনি হাত তুললেন, রাতুল ও চৈতিও হাত তুলল। নিঃশব্দে সন্ধ্যায় শুধু ইমাম সাহেবের কণ্ঠ ভেসে এলো, বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা বাতাস বয়ে গেল, নারকেলের পাতাগুলো নিঃশব্দে দোলে উঠল। চারপাশে এক গভীর প্রশান্তি ছড়িয়ে পড়ল। হ্যালো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।